নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে হলো বৃহস্পতিবার, এখন বাজে সকাল এগারোটা এরকমই বাজে। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আজকের ভিডিওটা হলো বৃহস্পতিবার দিন আমি কিভাবে মা লক্ষ্মীর পুজো করি, আজকে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। পুরো ভিডিওটা জুড়ে সাথে থাকার অনুরোধ রইল সবাইকে। প্রথমে আমি ছাদ থেকে ফুলগুলো তুলে নিয়ে এসেছি, আর আমি সকালবেলাতেই বাসনগুলো মেজে ঝরা দিয়ে রেখেছিলাম, তো সেই বাসনগুলো এখন আমি গুছিয়ে নিচ্ছি। তারপরে আমি যাব নিচ থেকে জল আনতে, কারণ আমাদের টাইম কলটা নিচে, তো সেখান থেকে আমি ঠাকুরের জলটা নিয়ে আসব। তো জল আনা হয়ে গেছে। তারপরে আমি সিংহাসনটা একটু মুছে নিয়েছি ঠাকুরগুলোকে নামিয়ে। আর প্রত্যেক বৃহস্পতিবার এভাবেই আমি ঠাকুর নামিয়ে নিই, আর তারপরে সিংহাসনটাকে মুছে একটা পরিষ্কার ধোয়া আমি কাপড় বিছিয়ে নিলাম। ঠাকুরগুলো স্নানের পরে আমি ওখানে বসিয়ে দেব। আমি নিয়ে নিয়েছি এক ঘটি গঙ্গা জল। আর প্রত্যেক দিন কিন্তু বিগ্রহ নামিয়ে স্নান করানো সম্ভব হয়ে ওঠে না, তাই প্রত্যেক দিন আমি ঠাকুরগুলোকে মুছিয়ে নিই, শুধু মহাদেবকেই স্নান করাই। আর বৃহস্পতিবার দিন আমি বিগ্রহ নামিয়ে ভালো করে স্নান করিয়ে তারপরে আমি আবার আসনে বসিয়ে দিই। তো আজকেও আমি বৃহস্পতিবার, আজকেও আমি বিগ্রহগুলো নামিয়ে স্নান করাবো। গঙ্গা জলের মধ্যে আমি দিয়ে দিয়েছি অগরু, অল্প সামান্য একটু মধু দিয়েছি, আর একটু ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু ফুলের পাপড়ি, আর গঙ্গার জল তো আছেই। তো এই দিয়েই আমি স্নান করাবো ঠাকুরকে। তো প্রথমেই আমি রাধারানীকে স্নান করাচ্ছি। বৃহস্পতিবার দিন সবাই সবারকার মতন পুজো করো, কিন্তু আমি কিভাবে পুজো করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। কিছু নিয়ম থাকে বেসিক, সেগুলো কিন্তু সবারই একরকম হয়, আর কিছু বংশ পরম্পরাও থাকে, সেটা যার বংশে যেরকম নিয়ম সে কিন্তু সেভাবেই পুজো করে। আমার শাশুড়ি মা যেরকমভাবে করেছেন আমিও ঠিক সেরকমভাবেই চেষ্টা করি পুজো করার। তো দেখো, একটা পরিষ্কার শুকনো কাপড় নিয়েছি, সেটা দিয়ে আমি রাধারানীকে মুছে নিচ্ছি ভালো করে, যেন একটু জল না থাকে। খুব সুন্দর করে মুছে নিয়ে আমি আসনে বসে স্নান করিয়ে বসিয়ে দিলাম। বাবা মহাদেবকেও আমি ভালো করে মুছে বসিয়ে দিলাম। এবারে আমি একটা থালার মধ্যে ঠাকুরের ফুল, মালা, বেলপাতা, দুব্য সমস্ত কিছু ধুয়ে একে একে রেখে দিচ্ছি গুছিয়ে। তো প্রথমে আমি ফুল মালা রেখেছি। ফুলের মালাগুলো রাখার পরে আমি বেলপাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। কিছু তুলসী পাতা আমি ছাড়িয়ে তারপরে ধুয়ে নিয়েছি। পান পাতাটাকেও ধুয়ে নিয়েছি, কলাটাকেও ধুয়ে নিয়েছি, আমের শাখাটাকেও ধুয়ে নিয়েছি। আর আমি এবারে দুব্বগুলো বেছে নেব। তো দেখো দুব্বগুলো ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সমস্ত কিছু এখানে আমি গুছিয়ে নিয়েছি। আর এবারে আমি এর মধ্যে একটু গঙ্গার জলের ছিটে দিয়ে দেব। ফুল, মালা সমস্ত কিছুতে আমি গঙ্গার জলের ছিটা দিয়ে নিলাম। এবারে আমি চন্দনটা ঘষে নিচ্ছি। চন্দনটা ঘষে নিয়ে তারপরে আমি চন্দনের ছেটাও ফুল, মালা সমস্ত কিছুর মধ্যে দিয়ে দেব। দেখো চন্দন ঘষা হয়ে গেছে। এবারে আমি ফুল, মালা সমস্ত কিছুর মধ্যে চন্দনের ছেটা দিয়ে নিচ্ছি। এবারে আমি সমস্ত ঠাকুরের কপালে টিপ পরিয়ে দেব। চন্দনের ফোঁটা প্রথমে পরিয়ে দিচ্ছি।
বাবা মহাদেবকেও চন্দন দিয়ে তিলক এঁকে দিচ্ছি। এবারে বাবা মহাদেবের মাথায় আমি বেলপাতা চড়িয়ে দিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে আমি তিনটে বেলপাতা বাবা মহাদেবকে দিয়ে দিলাম। আর একটা বেলপাতা আমি নন্দী মহারাজকে দিয়ে দেব। নন্দী মহারাজের মাথায় আমি একটা বেলপাতা চড়িয়ে দিলাম। এবারে মালাটা পরিয়ে দেব। বাবা মহাদেবকে মালা পরানো হয়ে গেছে, রাধারানীকে মালাটা পরিয়ে দিলাম। তারপরে আমি মা লক্ষ্মীকেও মালাটা পরিয়ে সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি। মা লক্ষ্মীকে আর রাধারানীকে সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি। রাধা মাধবের পায়ের মধ্যে দিয়ে দিলাম তুলসী পাতা চন্দন মাখিয়ে। এরপরে আমি লক্ষ্মীর ঘটের মধ্যে পুতুল এঁকে নেব। যাদের যেরকমকার নিয়ম সে তো সেরকমই করবে। অনেকে স্বস্তিক আঁকে, অনেকে পুতুল আঁকে। তো আমি আমার শাশুড়ি মাকে দেখেছি পুতুল আঁকতে, তাই জন্য আমিও ঘটের মধ্যে পুতুল এঁকে নিলাম। আর তারপরে পাঁচটা ফোঁটা দিয়ে নিয়েছি উপরে। তারপরে ঘরটাকে জলপূর্ণ করে দেব। কিছুটা গঙ্গার জল দিয়েছি, কিছুটা এমনি জল দিয়ে দিলাম। আর তারপরে আমি আমের শাখা দিয়ে দিচ্ছি। অনেকেই পিতল কাঁসার আমের শাখা ইউজ করো, আমের শাখা হাতের কাছে না থাকলে কেনা ইউজ করাই যেতেই পারে। আর আমাদের প্রত্যেক বৃহস্পতিবারে যে ফুল দেয় তিনিই দিয়ে দেয় বৃহস্পতিবার করে আমের শাখা, পান, কলা সমস্ত কিছু দিয়ে দেয়। আর আমের শাখার মধ্যে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। তারপরে পান পাতাটা বসিয়ে দিলাম। পান পাতাটার মধ্যেও সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। তারপরে কলাটা দিয়ে দিলাম। কলাটার উপরেও আমি একটা সিঁদুরের ফোঁটা দিয়ে দেব। এরপরে আমি একটা হর্তকি, একটা সুপারি আর একটা কাঁচা টাকা দিয়ে দিলাম। তাতেও সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি, কারণ ঘট অসম্পূর্ণ দিতে নেই, তাই জন্য কাঁচা একটা টাকা দিয়ে দিয়েছি। আর আমি ঘরটা এই পাত্রটার উপরে পাতব। পাত্রটার উপরেও আমি পাঁচটা ফোঁটা দিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটু গঙ্গার মাটি। যাদের গঙ্গার মাটি না আছে তারা কিন্তু তুলসী গাছের তলার মাটিও দিতে পারো। তারপরে একটু দিয়ে দিলাম ধান তিনটে, আর তারপরে দিয়ে দেব তিনটে দুব্বা। তারপরে দিয়ে দেবো একটু ফুলের পাপড়ি। এবারে আমি উলুধ্বনি দিয়ে ঘরটা স্থাপন করে নেব।
ঘট স্থাপন করে তারপরে আমি বেলপাতা, দুব্বা, ধান, ফুল সমস্ত কিছু দিয়ে দিয়েছি ঘটের উপরে। তারপরে একটু জবা ফুল দিয়ে দিলাম। আর এরপরে আমি সমস্ত ঠাকুরকে ফুল দেব। রাধারানীর চরণে আমি ফুল দিয়ে দিচ্ছি। সমস্ত ঠাকুরকে এবং সিংহাসনটাও আমি একটু ফুল দিয়ে সাজিয়ে নেব। বাবা মহাদেবকেও ফুল দিয়ে দেব। আজকে হাজব্যান্ড যার থেকে ফুল আনে সে একটাও নীলকণ্ঠ ফুল দেয়নি, তাই জন্য বাবা মহাদেবকে সাদা দোপাটি ফুলই দিচ্ছি। সমস্ত ঠাকুর চরণে আমি ফুল দিয়ে দিয়েছি, সিংহাসনটাও সাজিয়ে নিলাম। এরপরে জল শঙ্খের মধ্যে আমি একটু গঙ্গার জল দিয়ে দিয়েছি, তারপরে একটা ফুল দিয়ে দিলাম, এরপরে একটা সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। এবারে আমি ঠাকুরের ভোগটা রেডি করে নিচ্ছি। বাটাগুলো দিয়ে দিলাম, তারপরে জলের গ্লাসগুলো দিয়ে দিচ্ছি, আর তারপরে আমি দিয়ে দেব ভোগ। ভোগে একটা করে মিষ্টি দিয়ে দিলাম। যেদিন যেরকম আমি জোগাড় করতে পারি সেদিন কিন্তু আমি সেরকমই দিই। আমি প্রত্যেক দিন ভগবানকে রাজভোগ দিতে পারি না, কখনো নকুনদানা, কখনো বাতাসা, কখনো ফল, যেদিন যেরকম আমি জোগাড় করতে পারি ঠাকুরকে কিন্তু আমি সেদিনকে সেরকমই দিই। তবে চেষ্টা করি প্রত্যেক বৃহস্পতিবারে করে একটু ঠাকুরকে মিষ্টি দেওয়ার, ফল মিষ্টি দেওয়ার। তো আজকে ঘরে কোনো ফল নেই, তাই শুধুই মিষ্টি দিলাম। এবারে আমি প্রদীপ ধূপ জ্বেলে নিচ্ছি। তুমি যেমনভাবে পুজো করো না কেন, মনের ভক্তিটাই হচ্ছে আসল। কি দিয়ে পুজো দিচ্ছ সেটাও কিন্তু বড় কথা না, কীভাবে পুজো দিচ্ছ সেটাও কিন্তু বড় কথা না। বড় কথা হলো মনের ভক্তিটা। মন ভরে ভক্তি ভরে তুমি তুলসী পাতা দিয়ে পুজো দিলেই ভগবান তাতেই সন্তুষ্ট। তো যাই হোক, প্রদীপ ধূপ জ্বেলে নিয়েছি। আর এবারে আমি আরতি করছি। তবে আজকে ঘন্টা বাজাবো না, যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মীবার, তাই আমি ঘন্টা বাজাই না। আমার শাশুড়ি মাও বাজাতেন না, তাই আমিও বাজাই না। বৃহস্পতিবারে এরকমভাবেই আমি আরতি করি।
আর আমার পাঁচালিটা পড়া হয় না, সন্ধ্যাবেলাতেই পাঁচালি পরবো, তখন আবারও পুজো দেবো। আর আজকে পুজোটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে কালকে এরমই নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা।